দেখাও।
ঠিক আছে, জগুলা কোথায়?
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। সব বেরিয়ে পড়েছি আমাদের প্রসাদ বিতরণের জন্য।
এইটা তো ওই দিকেরই গেট, ওইটা প্রসাদ
হয়ে গেছে, ওপর ওপরে দুটো দিন।
বলতে হবে ওরম ভাবে। মমতা ব্যানার্জি, জয় জগন্নাথ, সব
জয় জগন্নাথ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি
পাঠিয়েছে। কটা কটা
জয় জগন্নাথ। যা, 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 যা।
কটা প্যাকেট নিয়ে গেছে কটা?
বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
বাদল দা ওখানে আর কেউ ভাড়া
শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ফোন করে দেবো।
এই ভদ্রলোক আছে।
জয় জগন্নাথ বলুন।
হ্যাঁ।
তারপরে খোঁজ নিয়ে
জগন্নাথ বলুন। জয় জগন্নাথ। মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন, দেখুন, প্রসাদটা গ্রহণ করুন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। দীঘার জগন্নাথ ধামের প্রসাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন প্রত্যেক বাড়িতে যাতে প্রসাদ পৌঁছে যায়, সেই জন্য আমরা বাড়িতে বাড়িতে এসে প্রসাদটা দিচ্ছি। জয় জগন্নাথ। Thank you তো জয় জগন্নাথ।
না আসছে
দীঘার প্রসাদ।
দেখতে দেয়া জগন্নাথ ধামের প্রসাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বাড়ি বাড়ি প্রসাদ দিতে এসেছি। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। নাথ জয় জগন্নাথ। জয় জগন্নাথ। জয় জগন্নাথ দিদি, জয় জগন্নাথ বলুন।
জয় জগন্নাথ। না, একটা কান খালি তো। আপনাদের এখানে কটা? জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এই ফ্ল্যাটে একুশটা ফ্ল্যাট আছে। এই ফ্ল্যাটে একুশ জনের জন্য প্যাকেট মহাপ্রসাদ। জয় জগন্নাথ দাদা।
জয়
সবাইকে পৌঁছে দেবেন আপনি, সবাইকে পৌঁছে দেবেন ফ্ল্যাটে, ঠিক আছে? হ্যাঁ। জয় জগন্নাথ।
জগন্নাথ। লোক নেই, দিতে পারবে না প্রত্যেককে। কোথায়
জয় জগন্নাথ সবাই বলো। জয় জগন্নাথ। জয় জগন্নাথ দিদি। জয় জগন্নাথ। জগন্নাথের প্রসাদ মমতা ব্যানার্জি পাঠিয়েছেন।
হাতে করে নিয়ে ঢুকি।
যার পুজো হবে সে যাওয়া আসা করছে, এখন মনে হচ্ছে নেই।
তোর হাতে দিয়ে দাও না।
হ্যাঁ, যাও।
দিদি, বৃষ্টির মধ্যে প্রসাদ দেওয়া চলছে সব বাড়ি বাড়ি। এদিকে বৃষ্টিও হচ্ছে, এদিকে প্রসাদ বিতরণও হচ্ছে।
দেখাও।
ঠিক আছে, জগুলা কোথায়?
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। সব বেরিয়ে পড়েছি আমাদের প্রসাদ বিতরণের জন্য।
এইটা তো ওই দিকেরই গেট, ওইটা প্রসাদ।
চাবি দিয়েছে, চাবিটা
হয়ে গেছে, ওপরে ওপরে দুটো দিন।
বলতে হবে ওরম ভাবে। মমতা ব্যানার্জি, জয় জগন্নাথ, সব
জয় জগন্নাথ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি
কটা কটা যাই
জয় জগন্নাথ। যা, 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 যা।
কটা প্যাকেট নিয়ে গেছে কটা?
বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ।
বাদল দা, ওখানে আর কেউ ভাড়া আছে? এই ভদ্রলোক আছে।
জয় জগন্নাথ বলুন।
হ্যাঁ।
তারপরে খোঁজ নিয়ে
জগন্নাথ বলুন। জয় জগন্নাথ। মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন, প্রসাদটা গ্রহণ করুন।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দীঘার জগন্নাথ ধামের প্রসাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন প্রত্যেক বাড়িতে যাতে প্রসাদ পৌঁছে যায়, সেই জন্য আমরা বাড়িতে বাড়িতে এসে প্রসাদটা দিচ্ছি। জয় জগন্নাথ। Thank you তো উম, জয় জগন্নাথ।
না আসছে
দীঘার প্রসাদ।
পেয়েছি আমরা অন্য কাউকে।
দেখতে দেয়া জগন্নাথ ধামের প্রসাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বাড়ি বাড়ি প্রসাদ দিতে এসেছি। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। নাথ জয় জগন্নাথ। জয় জগন্নাথ। জয় জগন্নাথ দিদি, জয় জগন্নাথ বলুন।
জয় জগন্নাথ। না, একটা কান খালি তো। আপনাদের এখানে কটা?
এদিকে চলে, দিদি, এদিকে চলে।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
এই ফ্ল্যাটে একুশটা ফ্ল্যাট আছে। এই ফ্ল্যাটে একুশ জনের জন্য প্যাকেট মহাপ্রসাদ। জয় জগন্নাথ দাদা, সবাইকে পৌঁছে দেবেন আপনি, সবাইকে পৌঁছে দেবেন ফ্ল্যাটে, ঠিক আছে?
জয়।
হ্যাঁ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বাইরের লোক নেই, দিতে পারবে না প্রত্যেককে। কোথায়?
জয় জগন্নাথ, সবাই বলো জয় জগন্নাথ। জয় জগন্নাথ দিদি। জয় জগন্নাথ। জগন্নাথের প্রসাদ মমতা ব্যানার্জি পাঠিয়েছেন।
হাতে করে নিয়ে ঢুকি।
না, যার পুজো হবে সে যাওয়া আসা করছে, এখন মনে হচ্ছে নেই।
তোর হাতে দিয়ে দাও না।
হ্যাঁ, যাও।
দিদি, বৃষ্টির মধ্যে প্রসাদ দেওয়া চলছে সব বাড়ি বাড়ি। এদিকে বৃষ্টিও হচ্ছে, এদিকে প্রসাদ বিতরণও হচ্ছে।